بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটি হচ্ছে আমাদের পৃথিবীর সেই রহস্যময় এবং অদ্ভুত এক দরজা বা গেট, যেটি শুধু গত দশ বিশ বছর নয়, বরং শত শত বছর ধরে বন্ধ হয়ে আছে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে কোনো ঐতিহাসিক জায়গা বন্ধ হয়ে যাওয়া সাধারণ ব্যাপার, তবে এই দরজার বিশেষত্ব হলো পৃথিবীর দুইটি বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ ধর্মের অনুসারীরা অনেক দিন ধরে এই দরজা খুলে যাওয়ার অপেক্ষায় রয়েছেন। আর এই দুই ধর্ম হলো খ্রিস্ট ধর্ম এবং ইহুদি ধর্ম। কারণ খ্রিস্টান ও ইহুদিদের দীর্ঘদিনের বিশ্বাস হলো একবার যদি এই দরজাটি খুলে যায় তবে পৃথিবীতে সব কিছু বদলে যাবে। এখন প্রশ্ন হলো, এমন কি বিশেষত্ব আছে এই দরজায় যার খোলার সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যেতে পারে? তাছাড়াও আজকের যুগে খ্রিস্টান এবং ইহুদিরা শুধু বড় জনসংখ্যার মানুষই নয়, বরং অনেক শক্তিশালী ও প্রভাবশালীও হয়ে উঠেছে। তাহলে তারা নিজেরাই কেন এই দরজা খুলে ফেলে না? সেই সঙ্গে আরও একটি প্রশ্ন হলো, এই দরজাটি আদৌ কোথায় আছে, এর ইতিহাস কি, আর কে বা কারা এটিকে বন্ধ করে রেখেছে? চলুন তাহলে আর দেরি না করে আজকের এই খুব সুন্দর ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করার চেষ্টা করি। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আপনাদেরকে জানিয়ে রাখি যে পৃথিবীর এই ঐতিহাসিক এবং বিশেষ গেটের নাম হলো গোল্ডেন গেট। এই নাম ছাড়াও একে Mercy Gate, Gate of Heaven, East Gate কিংবা বিউটিফুল গেট নামেও ডাকা হয়। আর এই গেটটি অবস্থিত পৃথিবীর এক বিখ্যাত ও পবিত্র শহরে, যেই শহরকে কেন্দ্র করে পৃথিবীতে সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছে বলে মনে করা হয় আর সবচেয়ে বেশি রক্ত ঝরেছে। এমনকি আজও এই শহরের জন্য রক্ত ঝরে চলেছে। হ্যাঁ, আমরা কথা বলছি জেরুজালেম অর্থাৎ বাইতুল মুকাদ্দাস সম্পর্কে। ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় একসময় জেরুজালেম শহরের ভিতরে মোট আটটি দরজা ছিল, আর এই সব দরজাগুলিকে প্রতিদিন সন্ধ্যা হয়ে যাওয়ার আগেই বন্ধ করে দেওয়া হতো, একটি মাত্র দরজা ছাড়া। আর সেই দরজাটি ছিল শহরের পূর্ব দিকে অবস্থিত, অর্থাৎ যেটিকে আজ আমরা গোল্ডেন গেট নামে জেনে থাকি, আর যার কথা আমরা এতক্ষণ বলছিলাম। তবে আজকের দিনে এটি বিখ্যাত হয়েছে সেই কারণে নয় যে আগে আটটি দরজার মধ্যে একমাত্র এটি খোলা থাকতো, বরং এটি বিখ্যাত কারণ এটি গত কয়েক শতাব্দী ধরে বন্ধ অবস্থাতে আছে। কেননা শতাব্দীর পর শতাব্দী ধরে এই গেটের বন্ধ থাকা অবস্থাকেও বাইবেলের একটি ভবিষ্যৎবাণীর সঙ্গে জুড়ে দেখা হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মুসলিম ও খ্রিস্টান উভয় ধর্মাবলম্বীদের ঐতিহাসিকভাবে এই বিশ্বাস রয়েছে যে কোনো এক যুগে হজরত ঈসা আলাইহিসসালাম ঠিক এই দরজার মাধ্যমে একটি গাধার পিঠে চড়ে জেরুজালেম শহরে প্রবেশ করেছিলেন। তবে পার্থক্য হলো, খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী তাদের বাইবেলের ভবিষ্যৎবাণী বলে এই গেট দীর্ঘ সময় পর্যন্ত বন্ধ থাকবে, অর্থাৎ যতদিন না হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় পৃথিবীতে ফিরে আসবেন, অর্থাৎ যখন তিনি আবার এই পৃথিবীতে আগমন করবেন তখনই এই গেট খুলবে। অন্যদিকে ইহুদিদের সঙ্গেও এই গেটের গভীর সম্পর্ক রয়েছে, কারণ তাদের বিশ্বাস হলো তাদের সেই মসিহা উদ্ধারক আসবে যে বিশ্বজুড়ে ইহুদিদের রাজত্ব কায়েম করবে এবং পুরো দুনিয়ায় শাসন চালাবে, সেও জৈতুন অলিভ পর্বতের দিক থেকে এই একই গেট দিয়ে জেরুজালেম শহরে প্রবেশ করবে। আর এই কারণে খ্রিস্টান এবং ইহুদি উভয় ধর্মের মানুষ এই গেটের খোলার অনেক দিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা তো করে যাচ্ছে, কিন্তু কেউ কখনো নিজে থেকে এই দরজাটির খোলার কথাই বলেনি, এমনকি চেষ্টা পর্যন্ত করেননি। বরং কিছু সূত্র এমনও দাবি করে থাকে যে গত ষাট সত্তর বছরের ইতিহাসে যখন একবার আরব ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছিল, বিশেষ করে ইসরায়েল ও জর্ডানের মধ্যে সংঘর্ষের সময়, তখন ইসরায়েল সেনাবাহিনীর কিছু সদস্য এই গেটটি খুলে দেওয়ার চেষ্টা করেছিল। কেন তাদের ধারণা ছিল যে যদি আমরা এই গেট দিয়ে বারবার জেরুজালেম শহরে প্রবেশ ও প্রস্থান করি তাহলে আমাদের জয়ের সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু তখন ইহুদি পণ্ডিত ও ধর্মগুরুরা তাদের একেবারে কঠিন ও স্পষ্ট জবাব দেন। তারা বলেন যে তোমরা যুদ্ধে জিতো বা হারো, যাই হোক না কেন, এই গেটের সঙ্গে কোনো রকম ছুঁতছাঁত মানে পরিবর্তন করা যাবে না, কারণ এই গেট তো আমাদের মসিহা এসেই খুলবেন। যদিও ইতিহাসে এই গেট অনেকবার পুনর্নির্মাণ করা হয়েছে, মেরামতও করা হয়েছে, এমনকি এক দুইবার খোলাও হয়েছে। তবে যখন সর্বশেষ এই গেট ইতিহাসে বন্ধ করে দেওয়া হয়েছিল তখন সালটা ছিল পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দ। আর এই কাজটি করেছিলেন ওসমানী সাম্রাজ্যের ইতিহাসের অন্যতম শক্তিশালী এবং বিখ্যাত শাসক সুলেমান the magnificent. অধিকাংশ ইতিহাসবিদ এই বিষয়ে একমত যে সুলতান সুলেমান এই সিদ্ধান্ত প্রতিরক্ষার কারণে নিয়েছিলেন, কারণ সেই সময়ে রাত্রিবেলাতে শহরে হঠাৎ করে আর খুব চতুর কৌশলে আক্রমণ চালানো খুব সহজ ছিল। আর প্রতিরক্ষার দৃষ্টিকোণ থেকে এই গেটটি সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের কাছে বিপজ্জনক মনে হয়েছিল। তবে ইহুদি সমাজে এই বিষয়ে আরেকটি ভিন্ন তথ্য প্রচলিত আছে। তাদের বিশ্বাস হল সুলেমান the magnificent তখনই এই গেটটি বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন যখন তিনি জানতে পারেন যে ইহুদিরা তাদের মসিহার জন্য অপেক্ষা করে আছে, আর সেই মসিহা এই গেট দিয়ে জেরুজালেম শহরে প্রবেশ করবে এবং সম্পূর্ণ পৃথিবীতে শাসন কায়েম করবে। আর এই দাবিকে সত্য প্রমাণ করার জন্য তার একটি প্রমাণ হিসাবে এটাও তুলে ধরে যে সুলতান সুলেমান the magnificent শুধু গেটটি বন্ধ করে দেননি, বরং গেটের একেবারে সামনে একটি কবরস্থানও নির্মাণ করেছিলেন, যেখানে আজও আরবরা তাদের মৃতদের দাফন করে থাকে। তাদের মতে সুলতান সুলেমান ইচ্ছাকৃতভাবে এই কবরস্থান নির্মাণ করেছিলেন যাতে ইহুদি মসিহা কখনোই এই গেট দিয়ে প্রবেশের সময় সেই কবরস্থানে পা রাখতে না পারে। তো এটি ছিল আমাদের পৃথিবীর এক রহস্যময় দরজার ছোট্ট একটি কাহিনী। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইতুল মুকাদ্দাস হল নবীদের ভূমি, যা ফিলিস্তিনে অবস্থিত। এই স্থান সম্পর্কে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এটি ছিল পৃথিবীর বুকে নির্মিত দ্বিতীয় মসজিদ, আর এটি মক্কা ও মদিনার পর মুসলমানদের জন্য তৃতীয় সর্বোচ্চ পবিত্র স্থান হিসেবে বিবেচিত, যার উদ্দেশ্যে ইবাদতের জন্য সফর করা বৈধ আছে। শুধু তাই নয়, আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ষোলো কিংবা সতেরো মাস পর্যন্ত এই মসজিদের দিকে মুখ করে, অর্থাৎ মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ আদায়ও করেছেন। এর দ্বারা এটা স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মসজিদের প্রতি অপরিসীম ভালোবাসা ছিল।
একই সঙ্গে এটা বলা হয় যে এই পবিত্র স্থান থেকেই কিয়ামতের বড় বড় নিদর্শনগুলোরও সূচনা হবে। কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে একটি সবচেয়ে বড় নিদর্শন হল হজরত ঈসা আলাইহিস সালামের পুনরাগমন, যেটি ঘটবে ফিলিস্তিনের জেরুজালেম শহরে। এটি সাদা মিনারের পাশে হজরত ঈসা আলাইহিস সালাম অবস্থান করবেন এবং এই শহরেরই একটি স্থানে যাকে বলা হয় বাবেলুদ, সেখানেই তিনি দাজ্জালকে হত্যাও করবেন। শুধু তাই নয়, এই শহর থেকে ইয়াজুজ মাজুজের ফিতনাও শুরু হবে। আলেমগণ আরও লিখেছেন যে বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে যাওয়া এটিও কিয়ামতের একটি বড় নিদর্শন। এর পাশাপাশি আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে কিয়ামতের কিছু নিদর্শনের কথা বলেছিলেন, যেগুলো সম্পর্কে তিনি ইরশাদ করেছিলেন যে যখন এইসব নিদর্শন প্রকাশ পেতে শুরু করবে তখন বুঝে নেওয়া উচিত যে কিয়ামত একেবারে নিকটে এসে গিয়েছে। কিন্তু আজ আমরা যে যুগে বসবাস করছি তাতে কিয়ামতের বহু নিদর্শন ইতিমধ্যে পূর্ণ হয়ে গিয়েছে, আর কিছু নিদর্শন এখনও বাকি রয়েছে যেগুলো এখনও প্রকাশ পায়নি। তবে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস সম্পর্কিত যে কিয়ামতের নিদর্শনের বর্ণনা করেছিলেন তা আজ প্রায় বাস্তবে রূপ নিতে চলেছে, যার পর ওই দাজ্জালের অবতরণ ঘটবে। মনে রাখবেন যে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপর হামলা চালানো এবং তারপর বাইতুল মুকাদ্দাসকে সম্পূর্ণ দখল করার চেষ্টা, এটিও একটি বড় ধ্বংসের দিকে ইঙ্গিত করে থাকে। বলা হয়ে থাকে যে ইহুদিরা যে কোনো উপায়ে মুসলমানদের প্রথম কিবলা অর্থাৎ মসজিদুল আকসাকে ধ্বংস করে সেখানেই হাইকেলে সুলাইমানি অর্থাৎ সুলাইমানি টেম্পলকে নির্মাণ করতে চায়, কারণ তাদের বিশ্বাস হলো যখন হাইকেলে সুলাইমানি নির্মিত হবে তখনও তাদের মসিহা, যাকে আমরা দাজ্জাল বলি, তাদের মধ্যে আবির্ভূত হবে, আর সেই হবে কিয়ামতের অন্যতম বড় নিদর্শন। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।